তৃতীয়বারের মতো আবারও বিয়ে করল আবু ত্বহা আদনান, কিন্তু অন্য কোনো মেয়েকে নয়, তার দ্বিতীয় স্ত্রী Sakikun Nahar সারাকেই। চরম দাম্পত্য কলহের জেরে তিনি তার দ্বিতীয় স্ত্রী Sakikun Nahar সারাকে ডিভোর্স দেন। সেবার তার স্ত্রী দাবি করেছিল আবু ত্বহা পরকীয়তার সঙ্গে জড়িত আছেন, সেজন্য তার সঙ্গে ভালো আচরণ করেন না। তাই পারিবারিকভাবে খোলা তালাকের প্রস্তাব দেওয়া হলে আবু ত্বহা সম্মতি জানান, হয়ে যায় তাদের চূড়ান্ত বিচ্ছেদ। অন্যদিকে সেবার তার স্ত্রী ফেস the পিপলকে বলেছিল, আবু ত্বহা আদনান আমাকে ছাড়া কখনোই থাকতে পারবে না, সে আমার মতো স্ত্রী কিংবা মেয়ে পাবে না। এর আগে গত একুশে অক্টোবর তাদের বিচ্ছেদ হয়। মাসখানেকের মধ্যেই তাদের আবারও বিয়ে হয়। এ প্রসঙ্গে আবু ত্বহা আদনানের বর্তমান স্ত্রী Sakikun Nahar সারা বলেন, আমাদের ভুল ছিল, কিছু ভুল বুঝেছি, বুঝানোও হয়েছে। উসমানের বাবার প্রতি প্রগাঢ় মহব্বত থেকেই অস্থির হয়েছি, কিছু রাগ, জেদ ও সীমা লঙ্ঘন হয়ে গেছে। মেয়ে তার বাবার জন্য অস্থির হয়ে থাকে, বাবা বাবা বলে ডাকে, যার ওজন সহ্য করার ক্ষমতা আমার নেই। তবে দর্শক, ওস্তাদ আবু ত্বহা আদনানের একত্রে হওয়া সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে।